হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে কচুর ছড়া আছে না, কচুর ছড়া দিয়ে ডাল রান্না, চিংড়ি মাছ দিয়ে সাথে। তো কে কে খাইছেন এই এই ডাল রান্নাটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুস্বাদু একটা খাবার। আমরা আমাদের এখানে এই কচুর ছড়া দিয়ে এভাবে ডাল রান্না করে খাই। তো আপনারা খাইছেন কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? এই সব ময় মশলার মধ্যে দিতে হয়। দিয়ে পরে যে হাত দিয়ে ইয়ে করে আগে সিদ্ধ করে নিচ্ছি আমরা কচুর ছড়াগুলা, সিদ্ধ করে পরে যে ময় মশলা দিয়ে পরে পানি দিয়ে হাত দিয়ে এইগুলা মানে ইয়ে কইরা গাইলা পরে এই যে চুলায় বসাইছি। সাথে চিংড়ি মাছ আছে, অনেক হেভি একটা টেস্টের খাবার। আবার এই যে সাথে আপনার সে কাঁচা তেঁতুল আছে না, কাঁচা তেঁতুল দিতে হয়। তো কে কে এরকম খাবার, এরকম রান্না, I mean এরকম তরকারি <laughs> রান্না খাইছেন বাসায় জানাবেন, ঠিক আছে? সবাই বেশি বেশি কমেন্ট করে জানাবেন। সেরকম হয়েছে কালারটা, খাইতেও হেভি টেস্ট।
তো বন্ধুরা, আমি তো আজকে দুপুরবেলায় যে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি, এগুলো দিয়ে খাবো। তো আপনারা কি দিয়ে খাইতেছেন দুপুরের খাবার? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই বাসায় কচু ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাবেন। যে সাথে তেঁতুল দেওয়া হয়েছে, কাঁচা তেঁতুল নাই তো সেই জন্য শুকনা তেঁতুল দেওয়া হয়েছে।